সবাইকে বলে দাও আমি অন্নপ্রাশন হলো, আমি অনেক রকম প্রসাদ পেলাম, আজ থেকে আমি অন্নপ্রসাদ পাবো, লাইসেন্স পেয়ে গেছি। সবাইকে বল দাও। সবাই দেখো আমি আজকে অন্নপ্রসাদ পেলাম, এবার কাল থেকে অন্নপ্রসাদ দেওয়া হবে আমাকে। বল দাও, বল দাও। বলো এই দেখো অন্ন। তো আজকে হয়ে গেল ব্রজেশ্বরীর অন্নপ্রাশন। এতগুলো ছবি তোলার পর বলছি যে
রাধে রাধে। তো আজকে কেক তৈরি চলছে, এই কেকটা যাবে রাধা রাসবিহারী মন্দিরে আমাদের বীরচন্দ্রপুরে অক্ষয় তৃতীয়াতে। আমাদের কেকের বিজনেস যে শুরু হয়েছে এই প্রথম অক্ষয় তৃতীয়া, ফার্স্ট এই বছরই প্রথম অক্ষয় তৃতীয়াতে কেক যাচ্ছে বীরচন্দ্রপুরে। তো এই দেখো আজকে তৈরি হচ্ছে, আজকে ঠিক অক্ষয় তৃতীয়ার এটা আগের দিনের সন্ধ্যে 7টার সময় কেকটা আমাদের রেডি হচ্ছে, এখনও পুরোপুরি রেডি হয়নি। তো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাটারফ্লাই দেওয়া হয়ে গেছে অলরেডি, আরও আছে, এগুলো পরে অন্য কেকে যাবে। তো এই দেখো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা যে কেকটা কেমন হয়েছে। তো কেক আমাদের তৈরি চলছে, এখনও ফিনিশিংয়ের শুধু সুগার বল দেওয়া বাকি আছে, বাকি মোটামুটি কেক কমপ্লিট। এইবারে একদম এই ভিডিওটা এখানে শেষ হয়ে একবারে সকালে একবারে মন্দিরে, এই দেখো। কারণ যে বাড়িতে কেকটা যাবে, যার জন্য কেক যাচ্ছে, সে তো তার অন্নপ্রাশন, সে তো কিছু বলতে পারবে না। তার দিদি বলেছে বেগুন কালারের কেক দিতে, তার জন্য বেগুনি কালারের, তার মুখ থেকে এখনও বেগুনি উচ্চারণ হয় না, তো সে তার জন্য এখন বলেছে বেগুনি কালারের কেক, তার জন্য আমাদের বেগুনি কালারের কেক রেডি হয়েছে। তো চলো এইবার চলে যাব সকাল সকাল ঘুম থেকে উঠে মন্দিরে।
তো এই দেখো আমরা মন্দির চলে এসেছি, প্রসাদ অলরেডি রেডি, একটু পরে থালি সাজাবো।
ওইখানে দই। না, দেখো কেক চলে এসেছে ভগবানের সামনে, জগন্নাথের সামনে। এবার ভোগ লাগানো হবে, এক এক ভোগ ব্যবস্থা করা হচ্ছে, বাইরে হচ্ছে কীর্তন।
অন্নপ্রাশনের ব্যবস্থা চলছে।
তারপরে টাকা।
তা।
এটা মাটির দলা দিন, টাকা দিন।
ধুতে হবে না, চামচটা ধুতে হবে না,
চামচটা একটু ধুয়ে
চামচটা ধুয়ে জল গুলিয়ে দিলে তো না।
এটা পরে দে তো দাদা।
এটা ধূপকাঠি দিন।
এটা ধুয়ে দে, একটা মাটির দলা নিয়ে আনছি।
ছবি কই আমার সেই বইটা নিয়ে আসেন।
মাসি ওটা রাখো।
গৌরাঙ্গি কই? গৌরাঙ্গিস তো সবাই।
শরণাদয়ে দা সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলম সাত সংশয়। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মন শঙ্খটা বাজান শঙ্খ।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে নমো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি বিষ্ণু ঋষি বৃহদি ছন্দ শ্রী অচ্যুত দেবতা কৌমারস্থ মহাপ্রসাদন্ন প্রশাসনে বিনিয়োগ। ওম অচ্যুতান্ন পতে অন্নস্য নো বেদেহি অনেবিমস্য সুস্মিনা পদাতম তারিষ্ণব উজ্জম নো দহি দ্বিপদে চতুষ্পদে সাহা। ওম পুনায় সাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী জনার্দন দেবতা কৌমারস্থ মহাপ্রসাদন্ন প্রশাসনে বিনিয়োগা। ওম জনার্দন অন্নপতে কৃত তু অন্নং তু দেহি পীযূষাক্তং তেষা তেহন্নম যদো যত যুগেন দেহি দ্বিপদে চতুষ্পদে সাহা। ওম আপ্যায়ন সাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম রাম
Rama Hare Hare.
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী লক্ষ্মী নারায়ণ দেবতা কৌমারস্য মহাপ্রসাদান্ন পাশনে বিনিয়োগা। ওম লক্ষ্মী নারায়ণ অন্নপতি অন্নং অমৃতম ন দেহি কমলা সংস্কৃতম তে ভুক্ত শেষম ন দেহি দ্বিপদে চতুষ্পদে সা। ওম সমনায় সাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী যজ্ঞ দেবতা কৌমারস্য অন্নপ্রসাদ অন্নপ্রসানে বিনিয়োগা। ওম অন্নপতে যজ্ঞ অন্নং অধিযজ্ঞং তদীয় ন দেহি সর্বত্র দুর্লভং মনুষ্যানাং বৈ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী জনার্দন দেবতা কৌমারস্য মহাপ্রসাদনা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। উলধ্বনি উলধ্বনি।
উমা খাচ্ছে।
হরে রাম হরে রাম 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 হরে।
যা যা যা।
মুখে দিয়ে দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
টেস্ট বোঝেশ্বরীর মতো মেয়েই হয় না, একটু কাঁদলো না।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম
হরে ভালোই তো খাচ্ছে।
হ্যাঁ, কাঁদেও নি, কি সুন্দর খাচ্ছে, ভাবছি কবে থেকে এরা দেয় না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কতদিন না খেয়ে আছিস বল?
হ্যাঁ, আরে মথুরেশ্বরী খুব অন্যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হ্যাঁ। হুম হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম হুম।
বাকি কিছু আছে হাতটা ধরে একটু জল দেন, ওইটা একটু জল, ওই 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 হাঁড়িটা দিন।
এটা কি কি ধরবে এটা?
দেখো মাথাতে ওটা একবারও খোলেও না, কিছুই করে না, চুপ করে।
না, খুব ভালো মেয়ে।
আমরা হলে খেয়ে হ্যাঁ।
এইবার
সে উলুধ্বনি দেন, উলুধ্বনি। হরে কৃষ্ণ
কি লেলে, কি নিয়েছে?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
টাকা। এ বাবা, তুই টাকা নিয়ে নিলা,
টাকা রোজগার করবে।
বাবার ব্যবসাতে সাহায্য করবে।
এবার মামা খাওয়ান। সবাই যারা যারা খাওয়াতে চাইবেন এবার খাইয়ে যান।
আংটিটা খুলে দিবা, হ্যাঁ, মুখে দিয়ে দেবে কিন্তু, আংটিটা খুলে দিবা, হ্যাঁ, হাতটা মুখে ভরছে।
সবাই আশীর্বাদ দিন আগে,
হ্যাঁ,
কি বলে ধূপ ইয়ে দুর্বা আর ধান দিয়ে আশীর্বাদ দিয়ে তারপরে তিনবার করে এই মিষ্টিটা খাওয়ান, এগুলো খাওয়াতে হবে। না খাও, মামা আগে খাওয়ান, তারপরে ঠাকুমা, দাদু, তারপরে যারা প্রতিবেশী।
জল আজমল
হ্যাঁ, আধ ঘন্টা করে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধাম দুব্বার তিনবার দেন, দিয়ে তার রাজা আসবে। আমি এসে দেখলাম।
আগে পায়েস দিয়ে দাও চামচে করে, ঝালটা ওটা খেতে পারবে না অন্য।
হ্যাঁ হ্যাঁ, পরমাণুই ঠিক আছে।
হ্যাঁ, ধান খেতে পারবেন।
খেয়ে নাও, খেয়ে নাও, তারপর টক দেবো। হ্যাঁ।
খাওয়াবে, ওইটা খাওয়াবে অন্যটা।
হুম।
খাচ্ছে তো ভালো।
হুম। হুম।
এবার এবার একটা অন্ন খাওয়া, অন্নটা
হুম। আর বেশি খাওয়ানো যাবে না গলা।
এবার জল খাওয়া, জল খাওয়া চামচে করে, চামচে করে জল খাওয়া, তারপরে দুধ দিয়ে মুখটা ধুয়ে দাও।
হুম।
না হোক,
হুম হুম। কেটে গৌরাঙ্গি, গৌরাঙ্গি হা করছে।
গৌরাঙ্গে কেক কাটবে সাথে, এবার দুধটা দিয়ে মুখটা ধুয়ে দাও।
গৌরাঙ্গি কেক কাটবে। হ্যাঁ
গৌরাঙ্গি কেক খাওয়াবে নাকি?
হ্যাঁ, আর জন্মপাশনে যত গিফট পড়েছে ওগুলো গৌরাঙ্গের।
ও হ্যাঁ করছে রে, আর খাওয়া হয়নি, ভালো করে দিয়ে আরেকবার।
আরো ওকে বসিয়ে দিতে হবে মনে হচ্ছে করে।
মাল তো আনেনি গো।
ও আরো খাবে।
আগে আশীর্বাদ দাও, ধান দুব্বা দিয়ে তারপর।
সবাই খাবে ওদের কথা। হুম।
বোঝেশ্বরী তুমি টাকা নিলে গো,
ঠিকই, এই যুগে টাকাটাই দরকার। পুরো টাকা আসলে।
কিন্তু আগে গীতার দিকে হাতটা বাড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
টাকা ছিল, টাকাটা কি করবে? ও টাকাটা নেবে না? ভিডিও অন করো। হয়নি অন? না, অন নাই তো। তাও নেই। আমি একটু তাল ভিডিও অন না করে ধরে আছে। না না করেছি।
গৌরাঙ্গি কেক খাওয়াবে।
জেঠু কই, জেঠু কই?
হ্যাঁ, গৌরাঙ্গি কেক খাওয়াবে দিদিকে।
বাবা কই বাবা?
খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হবে।
খাও খাও প্রসাদ।
হ্যাঁ।
বাবা, হ্যাঁ তাহলে হুম
এ গৌরাঙ্গি কেক কাটবে, আমি কেক আছে চিন্তা।
হুম
এবার কেক আনছে অনি নেই। জেঠু কই দা? আর ঝাল ওইগুলা দিও না গো, ঝাল লাগবে, পায়েসগুলোই খাও।
হুম, ঝাল দিয়ে যাবে না, কানতে লাগবে। কি সুন্দর বসে আছে।
পায়েস।
দুটোই ধরেছে, তার মানে বোঝা গেল দুটোই ধরে।
হুম,
দুটোই দরকার।
দুটোই দরকার, পয়সা তো অর্থ দরকার সবার আগে, সত্যি কথায়।
বেশ নাও। বাবা কই মা? আসবে না? আসবে না? ও মাতাজি কই ওদিকে আছে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে প্রভু এসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কোনাও এদিকে এদিকে বুড়ি।
আচ্ছা হাওয়াটা আগে ফ্যানের ব্যবস্থা করি। হ্যাঁ কি? হুম হুম,
এই প্রদীপটা নিভে যাবে।
একটু তাড়াতাড়ি করো, ও থাকবে না।
কোন দিকে সামলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনিতে গিফট তো গৌরাঙ্গিরই।
হ্যাঁ, এটা অন্নপ্রাশন নিয়ম হয়ে গেছে, গিফট গৌরাঙ্গীর।
লে ওটা মামিকে দিয়ে দে, মামি কত দে।
হরে কৃষ্ণ। ধান দুব্বা কই, ধান দুব্বা।
ওই তো দুব্বাগুলো ফুরিয়ে গেছে।
আচ্ছা, জয় জগন্নাথ, জয় নিতাই।
এবার দাদু আশীর্বাদ। এবার হলো খুব, বলছে দাদু এবার পায়ের মনে হলো।
হাওয়া পাচ্ছ না পাচ্ছে না? এই তো ঘুরে যান তো, পাচ্ছে না, পাচ্ছে না, হ্যাঁ পাচ্ছে,
আমি বললাম আমাদের জন্য ফ্যানের ব্যবস্থা করলো।
ঠিক আছে, থাক। বেশ বেশ।
হুম,
মা দেখি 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 দেখি।
এগুলো অত্যাচার, মায়ের হাতে দিয়ে দিলেই হয়। এগুলো ইমোশনাল অত্যাচার।
কোথাও নেওয়া মানে হারিয়ে যাওয়ার চাপ আছে।
হ্যাঁ,
আজকে মাকে গৌরাঙ্গীকে দিতে হবে, গৌরাঙ্গী কি সুন্দর ধরে ধরে।
ও অন্নপ্রাশন এরকম বয়সে করতে হবে, বুদ্ধি হয়ে।
গৌরাঙ্গের কেকটা কাটে নিয়ে ওকে ছেড়ে
হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গি খান প্রদীপ আছে। এলে
আর করতে হবে না।
হ্যাঁ, এই যা এই যা, লে লে,
তো গৌরাঙ্গীকে দিতে কি সুন্দর ধরে ধরে পয়সাটা।
এ না এ, ঠিক আছে, আস্তে আস্তে হবে হবে।
এটা গৌরাঙ্গের হাতে পড়ে দেবো। ও গৌরাঙ্গি দেখো, এটা এই দিদা দিল।
এমনি করে না করা থেকে দেবো বুঝতে।
আর দাও, হয়ে গেছে, চলো হয়ে গেছে। নাও গুনুকে একটু কেক খাই দাও।
হ্যাঁ, বুনুকে কেক খাই দাও তুমি সবাই। হ্যাঁ,
না তুমি গুনুকে দাও একটু পাড়া, একটু পাড়া
তারপরে দি খাবা তুমি।
মুনুকে আশীর্বাদ করো।
দাও, গুনুকে দাও একটু।
লে বুনু,
এই গৌরাঙ্গির মুখটা তোলো, ইয়ে মুখটা, গৌরাঙ্গির মুখটা খাওয়ানোর সময়।
হ্যাঁ বাহ, এবার ভাইকে দিয়ে দাও, একটু ভাইকে দিয়ে দাও। হ্যাঁ,
স্টিল নাও, স্টিল নাও, স্টিল নাও, স্টিল নাও। খাওয়া হয়ে গেছে। ওর কাজ হয়ে গেছে, ওরা দিস নাই।
ট্রেন ফেল করে দিয়েছে, কাছের মানুষ না, ট্রেন ফেল।
কাকে দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, যে যা দিচ্ছে হাতে ধরছে খুব সুন্দর,
হাতে না ধরে দেওয়াটাই ভালো।
মুখে দিয়ে দেয়। এখন ওদের নিয়মই সব ধরে মুখে।
খেয়ে দিচ্ছে, মারাচ্ছে, এই দিয়ে
কে বানিয়েছে?
অন্নপ্রাশন কমপ্লিট। আমাদের রুমে আমরা ঢুকে গেছি। এই রুমটা আমাদের দেওয়া হয়েছে আমার আর স্বর্ণকারে। স্বর্ণকার যেহেতু পরিবেশন নিয়ে ব্যস্ত ছিল, আমরা এবার রুমে একটু পরেই যাব মন্দিরে বোট ফেস্টিভ্যাল দেখতে ভগবানের। কিন্তু বাইরে চরম হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে। একটু হালকা রেস্ট নেবো, দিয়ে তারপরে ইস্কন মন্দির যাব। তো হরে কৃষ্ণ, এখানে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।